পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো, জাতিদাঙ্গা হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় লংলা উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সম্ভলে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ার্শিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন শাসন কোর্টের, সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষে মানুষে যাতে বিভেদ লাগে হয়তো সেই ধরনের যে পিটিশন করেছে, সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আদি দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, এতটুকুই অপরাধ, ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নেওয়ার যে অপচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের একটু ভাবতে হবে, ভাবার সময় এসেছে। এতে এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো, আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই? আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কি বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে, আর কিছুই নয়। এদের রুজি রুটি নিয়ে কোনো প্রশ্ন নাই। এই ভাঙড়ের এগ্রিকালচার রিলেটেড যারা মানুষজন আছে, উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন, এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ভাঙড়ের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে কেন শিক্ষক নাই, এ নিয়ে ওরা চর্চা করবে না। এ নিয়ে যখন নওশাদ সিদ্দিকী যখন চর্চা করছে, অনেকের গাজালা করছে, আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, আট তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, আট তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করবো, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নোটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই মামলা করবো। আর আমি একশো বার নোটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, ওনার কথা বলে বেশি সময় নষ্ট করবো না।